প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে যে ছাতাটি দেখাচ্ছি এটা আমাদের কোড নাম্বার হচ্ছে 603। আমাদের কোড নাম্বার হচ্ছে 603 603। ছাতাটার নাম হচ্ছে BMW 2 ভাঁজ লম্বা ছাতা। যারা দুই ভাঁজের মধ্যে একটু বড় টাইপের ছাতা ব্যবহার করতে চান, অর্থাৎ শরীর স্বাস্থ্য যাদের ভালো, 21 ইঞ্চি ছাতাতে যাদের হয় না তাদের জন্য, 23 ইঞ্চি ছাতাতে যাদের হয় না তাদের জন্য এই 28 ইঞ্চি BMW লম্বা ছাতাটা। এই ছাতাটার মধ্যে কালার হবে এরকমের হচ্ছে চারটা, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে এরকমের ব্লু, একটা হচ্ছে এরকমের গ্রিন এবং মেরুন, এই চারটা হবে। এবং ছাতাটা যখন আপনি খুলবেন, জাস্ট ছাতাটা খোলার সঙ্গে সঙ্গে আপনি হাতলটা হবে হচ্ছে একটু ফোমবিং, অর্থাৎ আরামদায়ক একটা হাতল হবে ফোম করা। এবং ছাতাটার উপরে একটা কভার হবে, কাপড়ের কালারের একটা কভার হবে। কভারটা খুললেই আপনি জাস্ট আপনি বেল্টটা খুললেই এরকমের BMW logo করা থাকবে, BMW logo করা থাকবে। সুইচটা চাপলেই সুইচে খুলবে এবং টেনে বন্ধ করতে হবে। তো সুইচটা চাপলে এরকমের একটা বিগ সাইজ একটা টু ফোল্ডের ছাতা হবে। আপনাদের বিশেষ করে গাড়িতে রাখার জন্যে এবং যারা পুরুষরা যারা ছাতা ইউজ করেন এবং একটু বড় ছাতা যাদের প্রয়োজন হয় বৃষ্টিতে, যাতে সাইডের পানি এসে জোরে বৃষ্টিতে আপনার শরীর ভিজে না যায়, তাদের জন্য এই ছাতাটি খুবই প্রয়োজনীয়। এবং এই ছাতাটা হচ্ছে অর্ধেক হচ্ছে ফাইবার, অর্থাৎ এখান থেকে এই শিকটা হচ্ছে ফাইবার, যেটাতে ভেঙে যাওয়া মরিচা পড়ার কোনো ভয় নেই। এবং পরের পার্টটা হচ্ছে স্টেনলেস স্টিল। এবং ছাতাটা হবে হচ্ছে এরকমের 28 ইঞ্চি এবং চার কালারের ছাতাটা হবে, চার কালার এরকম ছাতাটা হবে। এবং ছাতার এরকম চার পার্টে হচ্ছে BMW, এরকমের BMW হচ্ছে আপনার লোগো করা থাকবে, চারটা পার্টে হচ্ছে লোগো করা থাকবে এবং চারটা কালারের এই ছাতাটা হবে। জাস্ট সুইচ দিবেন, খুলে যাবে, টেনে বন্ধ করতে হবে। সুইচ দিবেন, খুলে যাবে, টেনে বন্ধ করতে হবে। কোড নাম্বার হচ্ছে 603 আর ছাতাটার নাম হচ্ছে BMW 2 ভাঁজ 28 ইঞ্চি ছাতা, BMW 2 ভাঁজ ছাতা। এটার প্রাইস হচ্ছে বর্তমান 325 টাকা। প্রাইস আপডেট করা হয়েছে আমাদের 24/4/2025 তারিখে যেই আপডেট প্রাইস আছে সেই প্রাইজেই এখন এই ছাতাটা পাওয়া যাচ্ছে। এটার প্রাইস হচ্ছে পাইকারি প্রাইস 325 টাকা। পাইকারি নেবার শর্ত হচ্ছে যে কোনো ছাতা মিনিমাম 6 পিস নিতে হবে। মিনিমাম পণ্য পারচেস করতে হবে হচ্ছে আপনার, মিনিমাম পণ্য পারচেস করতে হবে হচ্ছে আপনার 10,000 টাকার। আর যারা এইটার নিচে নেবেন, অর্থাৎ 10,000 টাকার নিচের পণ্য নেবেন আবার অথবা যে কোনো ছাতা 6 পিসের নিচে নেবেন, তাদের খুচরা প্রাইজে আপনারা নিতে পারবেন ছাতাগুলো। খুচরা প্রাইজের ক্ষেত্রে পাইকারি দামের থেকে 10% সার্ভিস চার্জ যোগ হবে। অর্থাৎ এই ছাতাটার দাম হচ্ছে 325 টাকা। আপনি যদি এই ছাতাটা পাইকারি খুচরা নেন তাহলে এটার সাথে আরও 33 টাকা যোগ হবে সরাসরি শোরুমে এসে নিলে। আর অনলাইনে নিলে 20% সার্ভিস চার্জ যোগ হবে। অর্থাৎ 325 টাকার ছাতাটাতে আরও আপনার প্রায় হচ্ছে 33 আর 33 66 টাকা আরও যোগ হবে, তাহলে আপনি অনলাইনে নিতে পারবেন। তবে অনলাইন সার্ভিস আমাদের এক সপ্তাহ বন্ধ আছে, এক সপ্তাহ পর আবার ইনশাল্লাহ অনলাইন সার্ভিস চালু হতে পারে। চালু হলে আবার আপনারা আমাদের কাছ থেকে অনলাইনে খুচরা ডেলিভারি নিতে পারবেন। আর আপনারা যারা পাইকারি নিতে চাচ্ছেন অথবা শোরুমে নিতে চাচ্ছেন, সরাসরি আমাদের শোরুম ভিজিট করে ছাতাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে 11/2 অভয় দাস লেন, টিকাটুলি, ঢাকা পেট ক্লিনিকের তৃতীয় তলায়। শোরুম খোলা থাকে সকাল 10টা থেকে সন্ধ্যা রাত 10টা পর্যন্ত শোরুম খোলা আছে। বিশেষ করে চাকরিজীবী যারা আছেন, অফিস শেষ করে আপনার প্রয়োজনীয় ছাতাটি নিয়ে যেতে চান, তাদের জন্য আমরা শোরুম খোলা রাখছি রাত 10টা পর্যন্ত। আপনারা চাইলে জাস্ট আমাদের কাছ থেকে ছাতা নিতে হলে আপনাকে যেটা করতে হবে, অবশ্যই আপনি যেই ছাতাটি নিতে চাচ্ছেন সেই ছাতাটির কোড নাম্বারটি আপনাকে নোট করে নিয়ে আসতে হবে, কারণ এখানে অসংখ্য প্রকার ছাতা, আপনি 4টা 5টা দেখে একটা কিনবেন, এই স্পেস আমরা দেবার সময় রাখি না। এই জন্য আপনারা যারা ছাতা নিতে চাইবেন অবশ্যই আপনারা আমাদের ভিডিও দেখে কোড নাম্বারটি নোট করে নিয়ে আসবেন। সকলের প্রতি ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।